জ্যোতিষশাস্ত্রের একটা একটা ছোট্ট দিক আছে। ছোট কেন বলি? কেননা এখন এটা সমাজে বা এখন যারা অ্যাস্ট্রোলজার তাদের ক্ষেত্রে এটাই মেন এজেন্ডা বা মেন টপিক হয়ে দাঁড়িয়েছে। বাট এটা জ্যোতিষশাস্ত্রের একটা দিক, বাকি অনেকগুলো দিকের মধ্যে এটা একটা দিক, খুব নর্মাল দিক। তো এটা হলো উপায় বা রেমিডি। আজকে এটা খুব বেসিক নিয়ে কথা বলবো। মানে আমাদের তো জীবনে অনেক রকম অ্যাসপেক্টস থাকে, অনেকগুলো দিক থাকে। তো জ্যোতিষশাস্ত্রের কোন কোন দিকের জন্য বেসিক বেসিক কোন কোন প্রবলেম হলে কোন কোন গ্রহকে প্রতিকার দিলে ওই দিকটা আমাদের মোটামুটি একটু সুরাহা মিলতে পারে। এটা অত্যন্ত বেসিক, এটা কোনো হরোস্কোপ স্পেসিফিক না। সবসময় নিজস্ব হরোস্কোপ স্পেসিফিক রেমেডি নেওয়া দরকার। এটা একটা জাস্ট যারা জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে আগ্রহী, শিখতে চান, তাদের জন্য একটা জাস্ট একটা কিছু মানে ইনফরমেশন তুলে ধরা। যেমন ধরুন আমাদের লাইফে যদি কোনো শরীর খারাপ হয় তখন আমরা হসপিটালে যাই, ডাক্তারখানায় যাই। যদি কোনো আইন কানুনের সমস্যা হয় তখন আমরা কোর্টে যাই, উকিলবাবুর কাছে যাই। যদি কোনো স্টুডেন্ট থাকে বা পড়াশোনা দরকার হয় তারা স্কুল কলেজে যায় বা কোনো অনলাইন জায়গায় গিয়ে এডুকেশন নেওয়ার চেষ্টা করে। ঠিক সেরকম জ্যোতিষশাস্ত্রে তো বিভিন্ন রকম দিকের কথা বলা আছে। পারিবারিক সমস্যা, মানসিক সমস্যা, কেরিয়ারের সমস্যা, সন্তান বা উৎপন্ন কোনো সমস্যা, তো তার জন্য বিভিন্ন গ্রহকে আমরা মোটামুটি আমরা রেমেডি বা উপায়ের কথা বলে থাকি। তো আজকে একটা বেসিক, একদম খুবই বেসিক একটা জিনিস নিয়ে আলোচনা করব। সেটা হলো জ্যোতিষশাস্ত্রে আমরা মূলত কোন কোন দিকে কোন কোন প্রবলেম হলে আমরা কোন কোন গ্রহের, মানে খুব নর্মালি খুব একদম এলিমেন্টারি লেভেলে কোন কোন গ্রহের প্রতিকারের কথা আমরা বলে থাকি। যেমন ধরুন একটা বেসিক বলছি, যদি কারো ধরুন ধন সম্পত্তিতে বা ধরুন পয়সা কড়িতে খুব সমস্যা হচ্ছে, সেরকম অর্থ জীবনে আসছে না, তখন মূলত শুক্রের উপায়ে অনেক জ্যোতিষীরা বা বলে থাকে বা করার কথা বলে থাকে। যখন ধন সম্পত্তি নিয়ে কোনো প্রবলেম হয় তখন মেনলি আমরা শুক্রের উপায়ের কথা বলে থাকি। মেন কথা, এরপরে যখন কোনো সন্তান উৎপত্তি নিয়ে যখন কোনো প্রবলেম হয়ে থাকে তখন মেন যে কন্ট্যাক্ট পয়েন্ট হলো জুপিটার, তখন কিন্তু জুপিটারের বা আমাদের বৃহস্পতি গ্রহের আমরা প্রতিকারের কথা বলে থাকি। যেমন ধরুন তারা খুব সম শারীরিক সমস্যায় ভুগছেন, সারাক্ষণ একটা কিছু না কিছুতে একটা ভুগছেন, তখন মোটামুটি যে গ্রহের প্রতিকারের কথা বলা হয়ে থাকে ওভারঅল ক্ষেত্রে, সেটা হলো মঙ্গলের উপায়ের কথা বলা হয়ে থাকে।
ধরুন আপনার মন ভালো নেই, মনে সবসময় একটা অশান্তি ভাব, একটা অপূর্ণতা দেখা যাচ্ছে, সবসময় মন চঞ্চল হয়ে যাচ্ছে, এক জায়গায় স্থিত থাকছে না। মানসিক কোনো সমস্যা যখন হয়ে থাকে মূলত তখন আমরা চন্দ্রের উপায়ের কথা বলে থাকি বা চন্দ্রের রেমিডির কথা বলে থাকি। ধরুন আপনি সমাজে মান সম্মান প্রতিষ্ঠা চাইছেন, কিন্তু আপনাকে কেউ সেরকমভাবে রেসপেক্ট দিচ্ছে না, আপনি মান সম্মান প্রতিষ্ঠা পাচ্ছেন না, তখন আমরা মূলত সূর্যের রেমিডির কথা বলে থাকি। ধরুন আপনি অনেক দিন ধরে চেষ্টা করছেন, কোনো কাজকর্ম পাচ্ছেন না, আপনার মেনলি জব, সেটা বেসিক, সেটা যে কোনো জব হতে পারে, আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, আপনি গভর্নমেন্ট সার্ভিস, এমনি কোনো সার্ভিসে থাকতে পারেন, বা প্রাইভেট সার্ভিস করতে পারেন, বা কোনো কোনো কাজকর্ম শুরু করার কথা ভাবছেন কিন্তু করতে পারছেন না। যে কোনো কাজকর্ম শুরু করার ক্ষেত্রে যদি প্রবলেম হয়ে থাকে তাহলে মূলত শনি গ্রহের প্রতিকারের কথা যে কোনো জ্যোতিষীরা বলে থাকে। যেহেতু কেরিয়ারটা মূল কারক গ্রহই হলো শনি, এবং মূলত ডে টু ডে লাইফের যে প্রতিদিনের যে কার্য যে আমরা করে থাকি সেটাও কিন্তু আমাদের মূলত শনি গ্রহকে আমরা ইন্ডিকেট করি। মেনলি যদি কোনো অশান্তি, ঝামেলা পারিবারিক কোনো হতে পারে বা বাইরের কোনো হতে পারে, যে কোনো অশান্তি, ঝামেলা, ঝগড়াঝাটি এগুলো মোটামুটি যখন হয়ে থাকে বা যখন আপনি পেরে উঠছেন না, তখন মোটামুটি আমরা রাহু গ্রহের প্রতিকারের কথা বলে থাকি। এক্ষেত্রে আপনি প্রচণ্ড একাকিত্বে ভুগছেন, আপনি আইসোলেট হয়ে যাচ্ছেন, আপনি চাইছেন না এটা হতে, বা অটোমেটিক্যালি হয়ে যাচ্ছেন, আপনি খুব নিজেকে গুটিয়ে ফেলছেন, তখন মূলত আমরা কেতুর রেমেডির কথা বলে থাকি। এগুলো মোটামুটি একটা ওভারঅল একটা অ্যাসপেক্টস, যখন কোনো লাইফের এই দিকগুলোতে প্রবলেমেটিক হয় তখন আমরা এই গ্রহকে হিট করার কথা বলে থাকি মূলত। যদি পার্সোনাল হরোস্কোপ খুবই ইম্পর্টেন্ট এবং সেটাই সবথেকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। এটা একটা ওভারঅল একটা নলেজ নেওয়ার কথা বললাম, যারা জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে খুব আগ্রহী তাদের জন্য এই ভিডিওটা।